নমস্কার, আমি সুরজ মণ্ডল, কাঁথি ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার খেজুরি 2 মণ্ডলের আমি ভাইস প্রেসিডেন্ট। আমার সঙ্গে রয়েছেন আমাদের খেজুরি 2 মণ্ডলের যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট শিবশঙ্কর দাস মহাশয় এবং রয়েছেন কাঁথি সাংগঠনিক জেলার অন্তর্গত কলাগাছি অঞ্চলের বিরোধী দলনেতা চন্দন মাইতি মহাশয়। আমাদের কিছু বক্তব্য নিয়ে আমরা জনসাধারণের কাছে কিছু তথ্য আমরা দিতে চাইছি। আপনারা নিশ্চয়ই জানেন কলাগাছিয়া অঞ্চলের বর্তমান পরিস্থিতি একদম দুর্নীতির আঁতুড়ঘর হয়ে গেছে। আমরা এই কলাগাছিয়া অঞ্চলের প্রত্যেক অধিবাসী তার শিকার, প্রত্যেক দিন আমরা তার শিকার হচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন রিসেন্টলি যে সরকারি যে কর্মসূচি চলছে, আবাস যোজনার যে তথ্য নিয়ে অফিসাররা বিভিন্ন বাড়িতে বাড়িতে যাচ্ছে, কিন্তু আপনারা এটা জানলে অবাক হবেন, এইখানকার অফিসারদেরকে বাধ্য করে, এক প্রকার বাধ্য করে তৃণমূল আশ্রিত নেতারা এবং বিশেষ করে উপপ্রধান শেখ ইয়াসিন যে বিশেষ লিস্ট করেছে, যেসব তৃণমূলের কর্মীরা অলরেডি একবার ঘর পেয়ে গেছে তাদের নামের তালিকাতে আবার তাদের সার্ভে করা হচ্ছে। এছাড়া আপনারা জানবেন যে এখানকার কলাগাছিয়া অঞ্চলের যে সমস্ত লোকজনরা মারা যাচ্ছে তাদের ডেথ সার্টিফিকেট বা নতুন কোনো শিশু জন্মগ্রহণ করলে তার বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত রকম ওয়ারিশের সার্টিফিকেট থেকে শুরু করে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে শুরু করে এবং এখানকার ইনকাম সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত রকম সার্টিফিকেট এরা দুর্নীতি করছে। এরা আগে প্রথমে দেখে যে এরা বিজেপি করে না এরা তৃণমূল করে না কোন দল করে, এরা দেখার পরে এরা সার্টিফিকেট ইস্যু করে। হ্যাঁ, এই ধরনের সমস্ত কিছু আমাদের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা কলাগাছিয়া অঞ্চলের আমি চন্দন মাইতি মহাশয়কে সম্পূর্ণ আকারে বলতে অনুরোধ করব। আপনাদেরকে অনুরোধ করছি, আমরা আগামী দিনে আমরা বৃহত্তর লড়াইয়ে যাচ্ছি। আপনারা চন্দন মাইতি মহাশয়ের কাছ থেকে শুনুন প্রকৃত ব্যাখ্যা।
নমস্কার, চন্দন মাইতি, খেজুরি বিধানসভার কলাগেছিয়া 6 নম্বর অঞ্চলের বিরোধী দল পঞ্চায়েত মেম্বার, অর্থাৎ বিরোধী দলনেতা। আমাদের কলাগেছিয়া 6 নম্বর অঞ্চলের 7 জন পঞ্চায়েত সদস্য সদস্যাকে প্রধান প্রিয়া দাস এবং ইয়াসিন, শেখ ইয়াসিন উপপ্রধান, দুজন আমাদেরকে এই 7 জন পঞ্চায়েত প্রতিনিধিদেরকে কাজ এবং পঞ্চায়েতের সুযোগ সুবিধা থেকে পুরো বঞ্চিত করেছে। এই বিষয়গুলো থেকে আমরা প্রতিবাদ করায় আমাদের ওপর চড়াও হয়, আমাদের অঞ্চল, আমাদের গ্রাম পঞ্চায়েত অফিসে ঢুকতে বাধা দেয় এবং আমরা কয়েকবার প্রশাসনের দ্বারস্থ হয়ে আমরা দু একবার জেনারেল মিটিংয়ে গেছি এবং আমাদের ওই কলাগেছিয়া অঞ্চল ওটা পার্টি অফিস হিসাবে পরিণত করেছে এবং তৃণমূলের দুষ্কৃতীরা ওখানে আমাদের প্রতিনিধিরা কম থাকে এবং ওখানে ক্যাডাররা বেশি থাকে। আমরা এই বিষয় নিয়ে বিডিও এবং জয়েন্ট বিডিওকে বারে বারে জানানোর পরেও, লিখিত আকারে জানানোর পরেও এর কোনো সুরাহা হয়নি। তারপর আমরা এই 2023-24 সালের অর্থবর্ষের গ্রাম পঞ্চায়েত থেকে যে কাজগুলো তুলে দেওয়ার কথা পঞ্চায়েত মেম্বারদের, আমাদেরকে না দিয়ে তৃণমূলের বুথ সভাপতি বা আমাদের সঙ্গে যারা লড়াই করেছিল, হেরে গেছে, তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। এইভাবে সাধারণ মানুষরা আমাদের কলাগেছিয়া অঞ্চলের যে সাতজন পঞ্চায়েত প্রতিনিধি সদস্য সদস্যা, তাদের এই এলাকাগুলো থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। আমরা সমস্ত কলাগেছিয়া অঞ্চলের সামগ্রিক মানুষকে জানাচ্ছি, আমরা এই লড়াই লড়ছি, আগামী দিনে লড়ব। আপনাদেরকে সামিল হওয়ার জন্যে অনুরোধ জানাচ্ছি। নমস্কার।